অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, অন্য মানুষ আমার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় থাকি। তাদের জন্য একটা ছোট্ট কথা বলি, আসলে কেউ আপনাকে নিয়ে অতটা ভাবছেই না, সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। প্রত্যেকে তার নিজের সমস্যা, নিজের জীবন আর নিজের স্বপ্ন নিয়ে এত বেশি মগ্ন যে আপনার খুঁত ধরার সময় তাদের কাছে নেই। তাই মানুষের কথা ভেবে নিজের জীবনকে থমকে দেবেন না। জীবনের একটা বড় সময় আমরা নষ্ট করি অন্যের জীবনের সাথে নিজের তুলনা করে। সোশ্যাল মিডিয়ায় অন্যের রঙিন ছবি দেখে আমরা নিজেদের ভাগ্যকে দোষ দিই। কিন্তু মনে রাখবেন, আপনি যখন অন্যের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করছেন, তখন আপনি আপনার নিজের মুহূর্তগুলো উপভোগ করার বদলে অপচয় করছেন। আপনার কাছে যা আছে হয়তো অন্য কেউ সেটার স্বপ্ন দেখে। আমাদের একটা অদ্ভুত স্বভাব আছে, আমরা মানুষের সাথে খুব দ্রুত আবেগপ্রবণভাবে জড়িয়ে পড়ি। কিন্তু জীবন আমাদের শেখায় যে কারো ওপর অতিরিক্ত আবেগ নিয়ে নির্ভরশীল হওয়া ঠিক নয়, কারণ মানুষ বদলায়। আজকে যাকে আপনি সবচাইতে কাছের মনে করছেন, কাল সেই হয়তো আপনার জন্য সবচাইতে বড় অচেনা মানুষ হয়ে যেতে পারে। তাই নিজেকে আগে ভালোবাসতে শিখুন। সুখী হওয়ার জন্য আমরা কত কি না করি, কিন্তু সুখী হওয়ার জন্য কোনো বড় অর্জনের প্রয়োজন নেই। আপনি যদি নিজের সাথে নিজে সময় কাটিয়ে খুশি থাকতে পারেন, তবেই আপনি প্রকৃত সুখী। যারা একা থাকতে ভয় পায়, তারা আসলে নিজেকেই চেনে না। আপনি যখন নিজের সঙ্গ উপভোগ করবেন, তখন দেখবেন আপনি অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছেন। নিজের সাফল্যের কথা বা স্বপ্নের কথা সবসময় সবার কাছে ঢাকঢোল পিটিয়ে বলতে যাবেন না। আপনার প্রগতি বা উন্নতি যখন নিঃশব্দে হবে, তখন তার ফলাফল হবে অনেক বেশি জোরালো। আপনি কি অর্জন করেছেন সেটা মানুষ নিজের চোখেই দেখতে পাবে, আপনাকে মুখে বলতে হবে না। জীবনে একা থাকতে ভয় পাবেন না। কিছু মানুষের সাথে থেকে নিজেকে ছোট করার চেয়ে একা থাকা অনেক বেশি সম্মানের। খারাপ সঙ্গ আপনার চরিত্র এবং মানসিক শান্তি দুটোই নষ্ট করে দেয়। আর যাদের আপনি বন্ধু ভাবছেন, তারা কি আপনার বিপদে পাশে থাকবে? এই প্রশ্নটি নিজেকে বারবার করবেন। আপনার জীবনের সবচাইতে বড় দায়িত্ব হল নিজের যত্ন নেওয়া। আমরা অনেক সময় অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজেদের ভুলে যাই, কিন্তু মনে রাখবেন, আপনি সুস্থ এবং মানসিকভাবে ঠিক না থাকলে আপনি কাউকেই সাহায্য করতে পারবেন না। নিজের দায়িত্ব নিজে নেওয়াটাই হল সবচাইতে বড় সার্থকতা।
ভয় আমাদের সবার মনেই থাকে, কিন্তু ভয় মানেই থেমে যাওয়া নয়। ভয় আসলে আমাদের এটা বোঝাতে আসে যে আমরা যা করছি সেটার প্রতি আমাদের আগ্রহ আছে। আপনি যদি ভয়কে জয় করতে পারেন, তবেই জীবনের নতুন পথ খুঁজে পাবেন। অতীতের কোনো সিদ্ধান্ত নিয়ে আক্ষেপ করবেন না। যা হয়ে গেছে তা হয়ে গেছে। কোনো স্থায়ী সিদ্ধান্তের জন্যে সাময়িক আবেগকে প্রাধান্য দেবেন না। রাগ বা দুঃখের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলোই পরবর্তী সময় আমাদের সবচাইতে বেশি কষ্ট দেয়। তাই মন শান্ত না হওয়া পর্যন্ত কোনো বড় সিদ্ধান্ত নেবেন না।
আমাদের জীবনে অনেক কিছু আমাদের পরিকল্পনা মতো হয় না, আর সত্যি বলতে এটাই ভালো। ঈশ্বর বা প্রকৃতি আমাদের জন্যে যা ঠিক করে রাখেন তা আমাদের পরিকল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর হয়। শুধু ধৈর্য ধরতে শিখুন। জীবনে কিছু মানুষকে ছেড়ে দেওয়া অনেক কষ্টের কাজ, কিন্তু কিছু সম্পর্ক যখন আপনার মানসিক শান্তি কেড়ে নেয়, তখন সেখান থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ। সব সম্পর্ক বা সব মানুষ আমাদের জীবনের শেষ পর্যন্ত থাকার জন্যে আসে না। কেউ আসে আমাদের শিক্ষা দিতে, কেউ আসে আমাদের বড় করতে। বিপদে পড়লে বুঝতে পারবেন আপনার আসল বন্ধু কারা। যখন আপনার কাছে কিছুই থাকবে না, তখন যারা আপনার পাশে এসে দাঁড়াবে তারাই আপনার জীবনের অমূল্য সম্পদ। অন্য সময় তো হাজার মানুষের অভাব হয় না। জীবনটা যেমনই হোক, বিশ্বাস রাখবেন যে আপনি যতটা শক্ত বলে মনে করেন, আপনি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আপনি আপনার জীবনের প্রতিটি খারাপ দিন পার করে আজ এখানে এসে দাঁড়িয়েছেন। এই হার না মানা মানসিকতাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে যে জীবন খুব ছোট। আপনি কি করতে চান সেটা এখনই শুরু করুন। কাল করব বা পরে করব বলে কোনো কিছু ফেলে রাখবেন না, কারণ কাল কখনো আসে না। যা আছে তা কেবল আজ। নিজের মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। যদি মনে হয় আপনি খুব চাপের মধ্যে আছেন, তবে একটু বিরতি নিন, নিজেকে সময় দিন। আপনি কোনো রোবট নন, আপনি একজন মানুষ। আপনার বিশ্রাম এবং শান্তির প্রয়োজন আছে। সবশেষে একটা কথা বলি, নিজের জীবনের গল্পটা নিজেই লিখুন। অন্য কেউ যেন আপনার জীবনের পেনটা ধরে না থাকে। আপনার খুশি, আপনার সিদ্ধান্ত আর আপনার চলার পথ যেন আপনার নিজের নিয়ন্ত্রণে থাকে। আপনার জীবনের চলার পথে জীবন বদলে দেওয়া ১০০টি নিয়ম যদি আপনি মেনে চলেন, তবে দেখবেন পৃথিবীটা আপনার কাছে অনেক সহজ মনে হচ্ছে। আর এর সাথে সবচাইতে জরুরি হল মানুষ চেনার উপায় সম্পর্কে জ্ঞান রাখা। আপনি যখন বুঝতে পারবেন কার সাথে কতটুকু দূরত্ব বজায় রাখা উচিত, তখনই আপনার জীবন অনেক শান্তিময় হয়ে উঠবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, সামনে এগিয়ে যান। জীবন অনেক সুন্দর, শুধু সেটাকে দেখার মতো মন থাকতে হয়। আশা করি এই কথাগুলো আপনাদের মনে কিছুটা হলেও সাহস জুগিয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আর জীবনের শিক্ষা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের চ্যানেলের নাম হল ভালোবাসার গল্প। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের প্রেরণা। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।